গাজায় রাতভর ইসরায়েলি বিমান হামলা ও ভারী গোলাবর্ষণ। ইসরায়েলি বিমান হামলায় ১৪ জন নিহত। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা জুড়ে তাদের সামরিক অভিযান জোরদার করেছে। রাতারাতি সিরিজ বিমান হামলা, ভারী গোলাবর্ষণ এবং হেলিকপ্টার হামলা শুরু করেছে। নুসেরাইত শরণার্থী শিবিরে একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় ১৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ওই এলাকায় ক্রমাগত বোমা হামলার কারণে গাজা সিভিল ডিফেন্সের উদ্ধারকর্মীরা আহতদের এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়াদের কাছে পৌঁছে উদ্ধার কার্য পরিচালনা করতে বিলম্ব হচ্ছে। ইসরায়েলি যুদ্ধবিমান নুসেরাইত ক্যাম্পের মধ্যে একটি স্কুল লক্ষ্য করে হামলা চালায়। হামলার পরে আগুন ধরে যায় ভবনটিতে। অব্যাহত হামলার কারণে সেখানেও উদ্ধার তৎপরতা বাধাগ্রস্ত হয়েছে। এদিকে গাজা শহরের জেইতুন ও আশেপাশের এলাকা ইসরায়েলি হেলিকপ্টারের হামলায় তছনছ হয়ে গেছে। রাতের বেলা রাফা শহরের পূর্বাঞ্চলে বিমান হামলার ঘটনাও ঘটে। বার্তা সংস্থা ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর পশ্চিমের বেইত লাহিয়া ও উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরেও কামানের গোলা আঘাত হেনেছে। জাবালিয়ায় ইসরায়েলের তীব্র আক্রমণের মধ্যে অনেক বেসামরিক লোক UNRWA স্কুলে আটকা পড়েছে। স্কুলের পিছনে অবস্থানরত ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার এবং ড্রোন দিয়ে আটকে পড়াদের ওপর গুলি চালিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতাল এসব হামলায় আহতদের চিকিৎসা প্রদান করছে। চলমান বোমা হামলার কারণে উদ্ধার কাজ ক্রমাগত বাধাগ্রস্ত হওয়ায় পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। প্রয়োজনীয় সাহায্য ও চিকিৎসা প্রদান করতে না পারায় ক্ষয়ক্ষতি ও মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করছেন উদ্ধারকর্মীরা।